প্রচুর বৃষ্টি হচ্ছে কদিন ধরে, এটা কিন্তু নিম্নচাপের জন্য হচ্ছে। ঠিকই বলেছো, এই নিম্নচাপ কথাটির সাথে তো আমরা খুবই পরিচিত। কিন্তু তুমি কি জানো যে এই নিম্নচাপ কি আর এই নিম্নচাপের কারণে কেনই বা বৃষ্টি হয়? অবশ্যই, কেন নয়। এটা অনেকটা একটা পাত্রে পানি গরম করার মতো। প্রথমে পাত্রের তলায় তাপ লাগে, সেই পানি গরম হয়ে হালকা হয়ে উপরে উঠে যায়, দুই পাশের ঠান্ডা পানি প্রবল বেগে নিচে নেমে আসে। এভাবেই কিন্তু পাত্রে আমরা পানি ফুটতে দেখি। একদম সঠিক বলেছ। একইভাবে কোনো জায়গার বাতাস যখন উষ্ণ হয়ে হালকা হয়ে যায়, তখন ওই জায়গার বাতাস উপরে উঠতে থাকে। আর যেহেতু এই জায়গাতে একটা শূন্যতা সৃষ্টি হয়, এ কারণে আশেপাশের কম উষ্ণ অপেক্ষাকৃত ভারী বাতাস বা উচ্চ চাপের বাতাস কিন্তু ওই জায়গার দিকে ছুটে আসে। তখন আমরা বলি কি ঝড়ের সৃষ্টি হয়েছে। এবং এই যে হালকা বাতাস উপরে উঠে যায়, তার সাথে কিন্তু জলীয় বাষ্প থাকে। এই জলীয় বাষ্প উপরে যে ঘনীভূত হয়, ঠান্ডা হয়, সেখান থেকে মেঘের সৃষ্টি হয়, আর এই মেঘ থেকেই কিন্তু বৃষ্টি নেমে আসে। এইভাবেই আমরা বলি যে নিম্নচাপের কারণে ঝড় এবং বৃষ্টি সৃষ্টি হয়। সমুদ্রে যদি এই নিম্নচাপের সৃষ্টি হয়, সেখানে যেহেতু প্রচুর জলরাশি, সেখান থেকে কিন্তু প্রকাণ্ড ঘূর্ণিঝড় এবং বজ্রসহ কিন্তু প্রচুর বৃষ্টিপাত হতে পারে। তাহলে নিম্নচাপ কি এবং নিম্নচাপের কারণে যে বৃষ্টি এবং ঝড় সৃষ্টি হয়, এটা আমরা সবাই বুঝতে পারলাম।